ডিজাইন যে কোনো ডিজাইন দেওয়া যাবে, কিন্তু দামগুলো নির্ভর করে সাইজের উপরে। যেমন এখানে একটা সাইজ আছে বিশ বাই ছত্রিশ, ঠিক আছে, বিশ বাই ছত্রিশ।
বিশ বাই ছত্রিশ।
এই ঘড়িটা যদি নিতে চান কেউ, তা
আজকে চলে এসেছি ডিজিটাল ব্যানারের একটি সরাসরি কারখানায়। কারখানা বলতে এই দোকানটি হচ্ছে পাটোয়াটুলিতে। এখান থেকে আপনারা নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করে কাস্টমাইজ করে টাইম সহ এবং যারা আসলে মসজিদে নামাজের ব্যানার এবং সময়সূচি, এছাড়াও বাসাবাড়ি, এছাড়াও আপনার কোনো একটি প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে কোনো একটি সাইনবোর্ড আপনি ব্যবহার করতে চাচ্ছেন, সরাসরি এখান থেকে তৈরি করে নিতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসের ভিতর পাবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি কি লেখা দিতে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু বিদ্যুৎ গেলেও নর্মালি কিছু হয় না এক দুই দিনের ভিতরে। এগুলোর ভিতর বিল্ট ইন ব্যাটারি যেটা সেট আপ করা থাকে। বরাবরের মতো এই ডিজিটাল ব্যানার বা ঘড়ির দাম নিয়ে তথ্য দেব এবং বিস্তারিত এগুলোর কোয়ালিটি ফুল কেমন, কতদিন লাস্টিং করে, কীরকম খরচ পড়বে, সব কিছু নিয়ে তথ্য থাকবে ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
যে পার্টসগুলো লাগানো আছে আইসি, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
আর সফটওয়্যার তো আপনারা আলাদা আলাদা করে নিজেরাই ইনস্টল করে দেন।
জি, সফটওয়্যার সফটওয়্যার আমাদের আমরা নিজেরা তৈরি করি।
আর যেরকম সাইজ আপনারা যদি চান, ফর এক্সাম্পল এখানে আপনার যেই কালারগুলো রয়েছে এই কালারগুলো কিন্তু চাইলে এক একটা এক এক জায়গায় আপনি কিন্তু যেই রকম ভাবে আপডেট করে নিতে পারবেন।
জি, এখন এখানে এখানে সাইজ অনুযায়ী কাস্টমার যদি কোনো নিজস্ব সাইজ বা নিজস্ব ডিজাইন বা নিজস্ব কালার থাকে, সেক্ষেত্রে আমাদের সেভাবে ইনস্ট্রাকশন দিলে আমরা তৈরি করে দিতে পারবো,
আলাদা করে দেখতে পাচ্ছেন ডিসপ্লেগুলো রয়েছে এবং এই পাশটাতে আলাদা করে ডিসপ্লে করা হয়েছে এবং ওই পাশটাতে আপনার টাইমের আপডেট দেওয়া রয়েছে। আপনারা যত বড় করে চান তত বড় করেই কিন্তু দেওয়া সম্ভব।
করা যাবে।
আর এক্স্যাক্টলি আসলে এগুলোর মধ্যে কালার রয়েছে, এই কালারগুলো চাইলে আপডেট করতে পারবেন। আর এগুলোর আসলে প্রাইসগুলো কিরকম?
তো সাইজের উপর ডিপেন্ড করে, ডিজাইন যে কোনো ডিজাইন দেওয়া যাবে, কিন্তু দামগুলো নির্ভর করে সাইজের উপরে। যেমন এখানে একটা সাইজ আছে বিশ বাই ছত্রিশ, ঠিক আছে, বিশ বাই ছত্রিশ।
বিশ বাই ছত্রিশ,
এই ঘড়িটা যদি নিতে চান কেউ, তাহলে তার ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে নেওয়া যাবে।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর এটা
এটার মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, সূর্যোদয় এগুলো সবগুলাই দেওয়া আছে।
পেয়ে যাবেন। আবার ডেট, তা সময় আছে, ডেট আছে, বার আছে, এগুলো আপনি পেয়ে যাবেন।
আর আলাদা করে এইটাতে
এইটাতে এটাতে বার নাই, শুধু ডেট আছে। এটাও বিশ বাই ছত্রিশ, একই প্রাইস দেখা যাবে, সাড়ে পাঁচ থেকে ছয়, সাড়ে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে।
এটাও সেম প্রাইস, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকার মধ্যে দেখতে পাচ্ছেন।
জি জি
এটার আপনার এখানে কিন্তু কালার দেওয়া রয়েছে, চাইলে এই কালারগুলো কিন্তু আপনার এই মিডল পয়েন্টে দেওয়া যাবে এবং এই কালারটা কিন্তু সাইডে দেওয়া যাবে। এরকম কালার কিন্তু আপনারা তাহলে আপডেট করে নিতে পারবেন।
জি,
এবং পরবর্তীতে রয়েছে দক্ষিণা আশিকাঠি নুরানি জামে মসজিদের, যে এটা আপনার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার আলাদা করে।
এটা কাস্টমার একটা অর্ডারই,
এটা কত পড়ে দিয়ে?
এই এটা এটা একজন কাস্টমার অর্ডার করে গেছে। এটাও বিশ ছত্রিশ, উনি আর কি ডেট দেয় নাই, ওনার আইটেম বেশি লাগবে, যার কারণে ডেট ব্যবহার করা হয় নাই। এটাও বিশ বাই ছত্রিশ, এটাও পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। যাদের একটু যাদের একটু বাজেট কম আছে যাদের একটু বাজেট কম আছে তারা এই ঘড়িটা নিতে পারেন।
এরপর
এই ঘড়িটার রেট হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। তারপর এইখানেও কিছু ঘড়ি আছে যেগুলো চার হাজার টাকার মধ্যে, যাদের বাজেট কম আছে, মসজিদ ছোট বা বাজেট কম আছে, তাদের জন্য একটু ছোট সাইজের আছে, এগুলো আপনার সাড়ে চার থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
চার হাজার। আর আপনাদের এইগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলা দুই বছরের দুই বছরের অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দুই বছর পরও এই ঘড়ি ঘড়িগুলো পাঁচ দশ বছরও তেমন কিছু হয় না, শুধুমাত্র দেখা গেছে দুই বছর তিন বছর পরে সার্ভিসিং করতে হয়। সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন বা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিসিং করলে আবার ঠিক হয়ে যাবে। সার্ভিসিং সবসময় ফ্রি, অফিসিয়ালি দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টির পরেও যদি নিয়ে আসবেন আমরা সার্ভিস করে দিব, তখন হয়তো দুই চার পঞ্চাশ টাকা খরচ হলে আমরা কাস্টমার থেকে সেটা চেয়ে নেব।
আর একটা কথা, এটা কি আপনার ওয়াটারপ্রুফ? এই এইভাবে কি বাহিরে মসজিদের বাহিরে বা আলাদা করে অন্যগুলা কেউ হয়তো বা দেয়ালে লাগাতে চাচ্ছে এরকম,
এটা আপনি জি জি এগুলো আপনি মূলত ওয়াটারপ্রুফ হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে ওয়াটারপ্রুফ যদি আপনি ওয়াটারপ্রুফ ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমাদের একটু ইনস্ট্রাকশন দিতে হবে, সেক্ষেত্রে আমরা আরও প্রাইসটা সামান্য কিছু হয়তো হেরফের হবে।
মানে প্রাইসটা শুধুমাত্র বেশি পড়বে,
ওয়াটারপ্রুফ ঘড়িটা আমরা আবার একটু উন্নত মানের আর একটু মোটাভাবে ওইভাবে তৈরি করে দিতে হবে।
মোটা ভাবে ভালোভাবে তৈরি করে দিতে পারবেন।
জি জি জি
আর এক দেখলে আর একটা কথা বলেন,
এগুলা মূলত মানুষের ভিতরে ইনডোরের জন্য ব্যবহার করে, আউটডোর খুব কম।
হ্যাঁ
যদি আমাদের বলে আমরা আউটডোরের ব্যবস্থা করে দিতে পারবো।
আউটডোরের ব্যবস্থা করে দিতে পারবেন। আর অনেক সময় দেখা যায় বিদ্যুতের একটা ঝামেলা হয়, সো এই ক্ষেত্রে কি বলবেন?
জি জি না, এই ক্ষেত্রে আপনার এই ক্ষেত্রে তো আছেন এগুলোতে আইসি ব্যাকআপ। আর আপনার দুই দিন পর্যন্ত যদি কারেন্ট না থাকে, যদি কোনো এলাকায় দুই দিন পর্যন্ত কারেন্ট না থাকে সেক্ষেত্রে দুই দিন পর্যন্ত ব্যাকআপ দিবে, বা যদি কোনো কারণে তিন চার দিন পরে কারেন্ট আসে সেক্ষেত্রে আপনি রিমোটের মাধ্যমে তুমি ঘড়িগুলোর টাইমগুলো চেঞ্জ করে নেবেন। সেক্ষেত্রে দুই দিনের ওভার যদি কারো বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে একবার আপনার টাইম সেট করে নিতে হবে, একবার টাইম সেট করলে আর ধরা লাগবে না, সম্পূর্ণ কাজটা আপনি রিমোটের মাধ্যমে করতে পারবেন।
রিমোটের মাধ্যমে করতে পারবে সবকিছু।
তাছাড়াও তাছাড়াও এটার জন্য সুইচের জন্য ব্যবস্থা আছে, পাশে সুইচ আছে, আপনি সুইচ দিয়েও কাজ করতে পারবেন।
আর এটার আপনার যে আলাদা করে ফ্রন্ট সাইডে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, এই গ্লাসটার টেম্পারটা আসলে কিরকম, এইটা নিয়ে একটু বলেন।
জি, গ্লাসটার টেম্পারটা খুবই, এই গ্লাসটা বিভিন্ন মানের হয়, তো আমরা যে কোয়ালিটিটা ব্যবহার করি এটা খুবই ভালো কোয়ালিটি।
হুম,
এটা আপনার ইনশাল্লাহ পাঁচ দশ বছরের মধ্যে কিছু হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন।
মোটা লং টাইমের ভিতরে টেম্পারটা কিরকম, হয়তো বা কিছু আঘাত লাগলো বা হইলো এরকম কোনো প্রবলেম হবে?
হ্যাঁ, টেম্পারটা স্বাভাবিক কোনো আচরে এটা কিছু হবে না, তবে যদি কোনো লোহা লক্করের গুঁতা লাগে বা উপরের থেকে দশ ফিট উপর থেকে পড়ে যায় সেক্ষেত্রে ত্রুটি হতে পারে। এগুলো এই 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 সাইজটা একটু বড় সাইজ, দর্শক দেখতে দেখতে পাচ্ছেন এই সাইজটা একটু বড় সাইজ, এটাকে বলে চব্বিশ বাই আটচল্লিশ।
এগুলো একটু বড় সাইজ,
এই সাইজটা কমনের মধ্যে বড় সাইজ, এই সাইজটা নিলে আপনার সাত থেকে আট হাজার টাকা পড়বে।
সাত থেকে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এর মধ্যে কিছু কি আবার আপডেট আছে যেগুলো আপনার সাত থেকে আট হাজার?
জি, আপনি এই ডিজাইনের তো আসলে শেষ নাই, আপনি যে যেখানে এই ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলোও বড় করা যাবে, যে কোনো ডিজাইন বড় করা, যে কোনো সর্বোচ্চ কমানোর কমনের ভিতরে, স্বাভাবিক কমনের ভিতরে চার ফিট দুই ফিট বাই চার ফিট নেয়, তাও কাস্টমার যদি মনে করে যে না আমার মসজিদে আমি পাঁচ ফিট লাগাবো ছয় ফিট লাগাবো, সেক্ষেত্রে সেটা করা যাবে।
এই ডিজাইনগুলো বড় করা যাবে। সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত সেট আপ করে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ। আর এর পরবর্তীতে এইটা প্রাইসটা সেম, শুধুমাত্র ডিজাইনে সেম।
এটার প্রাইস এটার প্রাইস সেমই, শুধু ডিজাইনে হেরফের। জি,
আর আলাদা করে এই পাশটাতে রয়েছে, এটার যে প্রাইসটা রয়েছে এটা কত টাকা?
এটা হচ্ছে বিশ বাই ছত্রিশ, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। আর এই পাশে ছোট একটা রয়েছে, এটার প্রাইসটা কত পড়বে?
এই পাশে এটা এই পাশের সাইজটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে, একটু যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য এটা পড়বে আপনার সাড়ে চার থেকে চার হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, মানে নর্মাল সবচাইতে নিম্নমান আপনাদের এখানে শুরু হয়েছে এরকম প্রাইসটা কত থেকে?
জি, চার হাজার টাকার মধ্যে, চার হাজার টাকা থেকে শুরু শুরু।
চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনাদের এখানে শুধুমাত্র।
আর সেক্ষেত্রে আপনি যদি আবার এখানে হোমমেড কিছু ঘড়ি আছে, হোমমেড বা অফিসিয়ালি কিছু ঘড়ি আছে, যদি এগুলো আপনি ব্যবহার করতে চান এগুলো ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনটার প্রাইস কত একটু যদি বলে দিতেন তাহলে।
এখানে আছে এই যে আপনার ছোট্ট একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, শুধু ঘড়ি আর ডেট।
হ্যাঁ, এটাতে ডেট দেওয়া আছে আলাদা করে,
হ্যাঁ, এটা এটা নিলে পড়বে আপনার সতেরোশো টাকা আঠারোশো টাকা।
সতেরোশো থেকে আঠারোশো টাকা।
হ্যাঁ, আর আপনি যদি ওই মসজিদের ওই যে সাইনবোর্ডগুলো নেন তাহলে এগুলো পড়বে সাত থেকে আটশো টাকা। ওই যে মসজিদে মোবাইল বন্ধ রাখুন, সুন্নতের সময় না এগুলো।
হুম, হ্যাঁ, শোনাতে সময় নেয়। আর ওখানে টাইমটা শুধুমাত্র ওইটাও আপনার সতেরো থেকে আঠারোশো এরকম প্রাইস।
জি, আঠারোশো টাকার মধ্যে। জি জি, সব আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টে দুই বছরের সার্ভিস সার্ভিসিং ওয়ারেন্টি।
সবগুলাই তো গ্যারান্টি আছে দুই বছর। ও
অফিস কাস্টমারের কাস্টমারের যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে বা চাহিদা থাকে, সেক্ষেত্রে আমাদের শুধু একটু মাত্র বুঝিয়ে দিলে হবে, আমরা ওইভাবে তাদের চাহিদা অনুযায়ী গড়ে দিতে পারবো ডিজাইন।
ও আপডেট করে নিতে পারবে, ও ডিজাইন করে দিলে ওইভাবে আপনি করে দিতে পারবেন।
জি জি,
এছাড়াও আলাদা আলাদা কি কোনো ফিচার দেওয়া পসিবল এগুলোর ভিতরে, যেরকম কিছু স্লাইড করে করে আসবে,
ফিচার ফিচার যদি জি জি এখানে মুভিংও ব্যবহার করতে পারেন আপনি ইচ্ছা করলে এই নামটা এখানে মুভিং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু আপডেট হবে।
মানে স্লাইডিং শো হবে, প্রাইসটা শুধুমাত্র একটু আপডেট হবে।
জি জি, নামটা যাওয়া এটাও করা যাবে মুভিং।
আর আপনাদের এখানে সর্বোচ্চ তার মানে স্টার্টিং প্রাইসটা হচ্ছে আঠারোশো, আর আপনার বড় সাইজের যেগুলো রয়েছে এগুলো চার হাজার টাকা থেকে।
জি,
এটাই। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আর কেউ যদি অর্ডার করে তাহলে সর্বোচ্চ আপনার কতদিনের মধ্যে তৈরি করে দিতে পারবেন এটা বলেন।
আমাদেরকে অর্ডার করতে, আপনার আমাদেরকে অর্ডার করার দুই দিনের মধ্যে আমরা বই ডেলিভারি দিব। অর্ডার করবে তার দিন বাদ দিয়ে দুই দিন
আর কেউ চাইলে দোকান আসতে পারেন, অথবা যদি কেউ কুরিয়ার করে নিতে চান তাহলে কুরিয়ার করে খুব ভালো একটা সিকিউরিটি দিয়েও কিন্তু দোকান থেকে সরাসরি কিন্তু আপনার এখান থেকে কিন্তু পার্সেলে নিতে পারবেন, অথবা দোকান এসে চাইলে আপনার ডিজাইনটা যদি থাকে তাহলে দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে কিন্তু
সব রেডিমেড। এই যে এখানে আমরা লিখে রাখছি, আসুন আমরা জামাতে নামাজ আদায় করি, নামাজ বেহেশতের চাবি।
এগুলো
যদি কোনো কাস্টমার ভাই আসে, আসে যদি উনি বলে যে ওনার দ্রুত দরকার, তাড়াহুড়া দরকার, সেক্ষেত্রে আমাদের এক থেকে দুই ঘন্টা সময় দিবে, আমরা এখানে ওনার নাম বসায় দিব।
হ্যাঁ
আর যদি উনি বলে যে না আমার মসজিদের নামের দরকার নেই, তাহলে সে সাথে সাথে নিতে পারবে, জি নগদ নিতে পারবে।
সাথে সাথে নগদের উপর নিয়ে যেতে পারবে।
জি,
সো গাইস, এই ছিল ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন অনেক রয়েছে। আর আমি আগেই বলেছি যে এটা নিউ ক্রাউন মার্কেট, যেটার আপনার হলো ছাব্বিশ পাটুয়াটুলি, দ্বিতীয় তলাতে এই দোকানটি। এই দোকানটি হলো পদ্মা ডিজিটাল
আমরা কিন্তু প্রতিদিনই আমাদের ঢাকা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, চাঁদপুর, চিটাগাং, বরিশাল, রংপুর, এখানে বিভিন্ন অঞ্চলে আমাদের ঘড়ি যায়। সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে থেকেও যদি কেউ অর্ডার করেন, আমাদের ইমো নাম্বার আছে, ইমোতে আমাদের নাম লেখা বুঝিয়ে দিবেন, আমরা আপনাকে ডিজাইনের মাধ্যমে কনফার্ম করে আপনার ঘড়ি ঘড়ি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর কিছু একটা ডিসকাউন্ট কি থাকবে এটা বলে?
ইনশাল্লাহ। সেটা কাস্টমার যোগাযোগ করলে কাস্টমারের জন্য আমরা মসজিদের জন্য সর্বোচ্চ, তবে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার আগে একটা কথা বলতে চাই দর্শক, এগুলার ভিতরে অনেক আইসি মান ব্যাপার স্যাপার আছে, আইসি কম দামি আছে, ভালো ভালো দামি আছে।
হ্যাঁ, নর্মাল হাই কোয়ালিটি।
আমাদের ঘড়িগুলা মোটামুটি ভালো আইসি দিয়ে তৈরি করা। এখানে বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো নকল প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলো ভালো অরিজিনাল, এগুলো একটু প্রাইজে একটু হেরফের হইতে পারে, ভালো প্রোডাক্ট নিতে হলে দাম একটু বেশি দিতে হবে।
তো এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।